আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। লক্ষ লক্ষ টাকা খরচ করছেন না তো নিজের স্কিনটাকে ঠিক করার জন্য, আবার সেই টাকা খরচ করার পরে মন মতো স্কিনটা পাচ্ছেন না বা আপনাদের সেই টাকাটাই জলে যাচ্ছে, কোনো লাভই হচ্ছে না, বরঞ্চ উল্টো আরও ক্ষতি হচ্ছে। হ্যাঁ, আপনাদের জন্যই আমার আজকের ভিডিও। আজকের পুরোটা সময় জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের ত্বকের সমস্যার সমাধানগুলো পেয়ে যাবেন। আর আপনাদের ফেসটাকে আপনারা একদম কোরিয়ান, জাপানি, চাইনিজ মেয়েদের মতো কিভাবে গ্লাসের মতো চকচকে করতে হয় তারই একটা ডিটেলস শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটি বরাবরের মতোই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে ছোট্ট একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। এই টাইপের ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো তার আগে আমি আমার টিভি ক্যাবিনেটটাকে একটু সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি, কারণ বেশ কিছুদিন হয়ে যায় টিভি ক্যাবিনেটটাকে ওইভাবে করে পরিষ্কার করা হচ্ছিল না, অনেক অনেক বেশি ধুলোর আস্তর জমে গিয়েছিল। তো টিভি ক্যাবিনেটের উপরের অংশটাকে আমি সুন্দরভাবে একটু গুছিয়ে সুন্দর একটা রানার বিছিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি উপরটাকে সুন্দরভাবে একটু সাজিয়ে রাখছি। এরপর সাইডে যে ড্রয়ারের উপরের সাইডটা ছিল সেখানেও কিন্তু আমি একটা আর্টিফিশিয়াল প্ল্যান্ট দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে ভিতরের অংশ দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ধুলো জমেছে। আর এই টাইপের ব্ল্যাক কালারের ফার্নিচারে কিন্তু প্রচুর পরিমাণ ধুলো জমে, দু একদিন পরপরই মুছতে হয়, তা না মুছলেই কিন্তু একদম স্তূপ পড়ে যায় ধুলোর। তো আমি এখন সেই কাজগুলো একটু করে নিচ্ছিলাম। ক্যাবিনেটের নিচের সেলফ অথবা মিডলের যে সেলফটা আছে সেটাও কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে একটা ফুট ম্যাসেঞ্জার, এটা কিন্তু পা চাবানির ক্ষেত্রে অনেক অনেক বেশি হেল্প করে। তো এটাও আমি একদম কাছাকাছি রেখে দিচ্ছি, এটা কিন্তু আমার ওপরে ওঠানো ছিল। আর ক্যাবিনেটের মিডলের যে জায়গাটা আছে সেখানে আমি আমার কাচের কিছু সার্ভিং ডিশ রেখেছি, কারণ আমার শোকেজের মধ্যে একদমই কোনো জায়গা নেই কাচের এই সার্ভিং ডিশগুলো রাখার জন্য। তো এখানেই আমি সব সময় রেখে দেই, এখান থেকেই আবার যখন ব্যবহার করা হয় নিয়ে নেই। তো যাই হোক, মোটামুটি আমার সব কিছু কিন্তু এখন গোছানো হয়ে গেছে। টিভি ক্যাবিনেটটা আমি সুন্দরভাবেই গুছিয়ে নিয়েছি। এখন জাস্ট আপনাদের সাথে একটু লুকটা শেয়ার করছি, এখন কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যখনই এলোমেলো থাকে তখন আবার একটু ডিপ ক্লিন করে সুন্দরভাবে গুছিয়ে নিলেই কিন্তু ভালো লাগে। যদিও নিচের অংশটা একটু হিবিজিবি করে রাখা হয়েছে, তারপরেও কিন্তু আগের চাইতে এখন বেশ ভালো লাগছিল।
তো টিভি ক্যাবিনেটটা গোছানো হয়ে গেছে, এরপরে কিন্তু আমি কিচেনে চলে এসেছি। এখন চলুন আপনাদের সাথে আমি যে স্কিন কেয়ারের জন্য বা স্কিনটাকে একদম সফট তুলতুলে রাখার জন্য বা স্কিনটাকে একদম অনেক অনেক বেশি ব্রাইট করার জন্য যে ক্রিমটা ব্যবহার করে থাকি সেইটারই ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব, যেটা একদম আপনারা চাইলে ঘরে বসেই বানিয়ে ফেলতে পারবেন। সামান্য মাত্র কয়েকটা উপকরণ দিয়ে, যে উপকরণগুলো আমার কিচেনেই থাকে, কিচেনে থাকা একটা দুইটা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারবেন চমৎকার এই ক্রিমটি। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে, অনেক অনেক বেশি উপকৃত হবেন আপনারা সবাই। তো চলুন কিভাবে তৈরি করছি দেখিয়ে দিচ্ছি। আমি এইখানে সেদ্ধ চাল নিয়েছি, দেখতেই পাচ্ছেন কাটারি নাজির চাল নিয়েছি। আপনারা যে কোনো ধরনের ভাতের চাল নিতে পারেন, সেদ্ধ ভাতের চালটা সেটাই নেবেন। আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো চাল নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে নিয়েছি, ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে নিয়ে এখন এই চালটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। তো আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার আমি চালটাকে সেদ্ধ করে ফেলবো। চালটাকে সেদ্ধ করে নিতে হবে, ঠিক ভাত রান্না করলে আমরা যেরকম ভাতটা খাই ওইরকমভাবেই হচ্ছে চালটাকে সেদ্ধ করে ফেলতে হবে। তো একটু নেড়ে চেড়ে আমি চালটাকে সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই যে এরকম যখন একটু পানি থাকবে চালের গায়ে গায়ে বা ভাতের গায়ে গায়ে, ওই পর্যায়ে সেদ্ধ করে নিলেই কিন্তু হয়ে যাবে। পানিটা থাকা অবস্থায় কিন্তু আমি এখন এই ভাতটাকে সুন্দরভাবে একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে ফেলবো। তো এটা কিন্তু গরম থাকা অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু যে ভাতের মারটা আছে এটা কিন্তু একদমই শুকিয়ে যাবে। তো চেষ্টা করবেন গরম থাকা অবস্থায় কাজটা করে নিতে। তো আমি সমস্ত ভাতটুকু এখন দিয়ে দিচ্ছি, ভাতের যে মারটা আছে মারটা সহকারেই কিন্তু ব্লেন্ডার জাগের মধ্যে দিয়ে দেব। এরপর এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মিহি একটা পেস্ট কিন্তু তৈরি হয়েছে। আর এটা কতটা ঘন হয়েছে সেটাও নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন একটা স্টিলের ছাঁকনির মধ্যে নিয়ে আমি অল্প অল্প করে এই গোলাটা দিয়ে তারপর হচ্ছে চেলে নেব। যেহেতু ভাত, ভাতের মধ্যে কিন্তু এখনও ওই যে দেখতে পাচ্ছেন দানা দানা কিছু অংশ বোঝা যাচ্ছে বা আছে, তো সেই জন্যই হচ্ছে এরকম ছাঁকনি দিয়ে সুন্দরভাবে ছেঁকে নিতে হবে বা চেলে নিতে হবে, তাহলে কিন্তু খুবই মসৃণ একটা পিউরি তৈরি হবে। তো একই রকমভাবে আমি হচ্ছে পুরোটা যে রাইস আমি নিয়েছি সেদ্ধ করে পুরোটা এরকম করে নিয়ে নেব।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে কাঁচা দুধটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু জ্বালানো দুধটাও দিতে পারেন, তাতে কোনো রকম কোনো সমস্যা হবে না। তবে আমি এখানে প্রায় তিন চা চামচের মতো একদম ভরে ভরে দুধটা দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে ভাতের যে মিশ্রণটা আমি রেডি করেছি সেটার সাথে মিশিয়ে ফেলবো। খুব ভালোভাবে এই কাজটা করতে হবে, খেয়াল রাখবেন যাতে একদম দলা দলা কোনো অংশ বা কোনো রকম কোনো লাম্পস না থাকে। তো ভালোভাবে একটু ফেটিয়ে নেব, ফেটিয়ে একদম সফট একটা ক্রিমের মতো তৈরি করে নেব। তো থিকনেসটা কেমন আসবে সেটাই যে আপনাদের সাথে দেখুন শেয়ার করছি। একটু সময় নিয়ে কাজটা করবেন, তাহলেই কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে এসে এর মধ্যে অন্যান্য যে ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করব সেটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে বাদাম তেল নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন বাদাম তেলটা নিয়েছি। আর এটা যেহেতু আমাদের শপের থেকেই নেয়া, সেই কারণে কিন্তু জারটা এরকম। আপনারা কিন্তু আমন্ডের যে তেলটা আছে বাজারে কিনতে পাওয়া যায় সেই তেলটা ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে হাফ চা চামচের মতো প্রায় তেলটা নিয়েছি। আরও দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার, গুলাবাড়ি ইন্ডিয়ান যে রোজ ওয়াটারটা আছে আমি সেইটা দিয়ে দিব। এখান থেকেও প্রায় আমি এক চা চামচের মতো দিয়ে দেব। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস একটু দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা চাইলেই বাড়িতে বসেই বানিয়ে ফেলতে পারেন। এই যে এক চা চামচের মতো আমি এইখানে রোজ ওয়াটারটা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব অ্যালোভেরা জেল। আমি তৈরি করছি নাইট ক্রিম, মানে রাতের বেলা ব্যবহার করব, যে কারণে এইভাবে করে ক্রিমটা তৈরি করছি। আপনারা যদি ফেস মাস্ক তৈরি করতে চান সেই ক্ষেত্রে শুধু অ্যালোভেরা জেলটা ব্যবহার করবেন, আর সেই সাথে ব্যবহার করবেন হচ্ছে মধু। তো অ্যালোভেরা জেলটাও কিন্তু আমি এখানে একদম ভরে ভরে এক চা চামচের মতো দিয়েছি। আর এখানে হচ্ছে ভিটামিন এ ক্যাপসুলগুলো, যেগুলো আপনারা যে কোনো ধরনের কসমেটিক্সের দোকানে গেলেই কিন্তু পেয়ে যাবেন। আমি এইখানে মাত্র দুইটা ক্যাপসুল ব্যবহার করব। আর আমি যে ক্রিমটাকে তৈরি করছি এই ক্রিমটা কিন্তু আমি এক সপ্তাহের জন্য রেডি করছি। এটা কিন্তু একদম অনেক দিন পর্যন্ত থাকবে না, সেটা মাথায় রেখেই কিন্তু আপনাদেরকে ক্রিমটাকে তৈরি করতে হবে। এবার ভালোভাবে সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নেব। একদম অনেকটা সময় নিয়ে ধৈর্য ধরে কিন্তু এই কাজটা করতে হবে। এরকম ফেটাতে ফেটাতে মিক্সার করতে করতে একটা সময় খেয়াল করবেন এর কনসিস্টেন্সিটা একদম সফট হয়ে এসেছে, তখনই বুঝতে পারবেন ক্রিমটা তৈরি হয়ে গেছে। আমি এখানে এক চা চামচের মতো হচ্ছে নারিকেল তেল ব্যবহার করছি। ফ্রেশ নারিকেল তেলটাই ব্যবহার করতে চেষ্টা করবেন এইখানে, কারণ যাদের ত্বকটা খুব বেশি ড্রাই হয় তারা কিন্তু নারিকেল তেলটা অবশ্যই দেওয়ার জন্য ট্রাই করবেন। আর যাদের ত্বকটা হচ্ছে তৈলাক্ত ত্বক তারা কিন্তু নারিকেল তেলটা অ্যাভয়েড করবেন।
তো যাই হোক, আমার ত্বকটা যেহেতু একটু রুক্ষ বা শুষ্ক টাইপের, সে কারণে কিন্তু আমি নারিকেল তেলটা ব্যবহার করেছি। খুব ভালোভাবে এই যে মিশিয়ে নিয়েছি। আর এরপরেই কিন্তু আমার ক্রিমটা একদম তৈরি হয়ে গেছে ব্যবহার করার জন্য। তো ক্রিমটাকে সংরক্ষণ করার জন্য আমি ছোট্ট একটা কিউট কাচের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। কাচের এরকম ছোট্ট কিউট জার যদি না থাকে, আপনারা চাইলে যে কোনো ধরনের ছোট্ট কৌটোর মধ্যে কিন্তু স্টোর করতে পারবেন। এই তো আমার ক্রিমটা কিন্তু সুন্দরভাবেই একদম জারের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আপনারা ব্যবহার করবেন কিভাবে সেটাও একটু আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। আর যারা লক্ষ লক্ষ টাকা খরচ করছেন স্কিনটাকে ব্রাইট করার জন্য, আপনাদের চোখের ওপরে যে কালো ডার্ক সার্কেল পড়ে সেইটা রিমুভ করার জন্য, বা যাদের ত্বকে ব্রণ উঠে, বা আমরা যারা চাই আমাদের স্কিনটা যাতে একদম টান টান থাকে কোরিয়ান বা জাপানিজ চাইনিজ মেয়েদের মতো, তারা অবশ্যই এই ক্রিমটা ব্যবহার করবেন। আর কিভাবে ব্যবহার করতে হয় সেটাও দেখিয়ে দিলাম। সামান্য একটু ক্রিম নিয়ে ফেসের মধ্যে সুন্দরভাবে একদম মেসেজ করে করে তারপর হচ্ছে ক্রিমটাকে অ্যাপ্লাই করবেন। রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ক্লিন করে সারা রাতের জন্য এভাবে করে রেখে দেবেন। পরের দিন সকালবেলা সুন্দরভাবে মুখটাকে ওয়াশ করে ফেলবেন। তারপরে কিন্তু আপনারা বুঝতে পারবেন, একটা সপ্তাহ ব্যবহার করার পরেই কিন্তু আপনারা রেজাল্ট পাবেন। আর এখানে যে ধরনের ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যেকটাই কিন্তু আমাদের ত্বকের জন্য অনেক অনেক বেশি উপকারী। আর এই ক্রিমটাকে আপনারা প্রায় এক সপ্তাহ পর্যন্ত একদম বাহিরে রেখেই ব্যবহার করতে পারবেন। কোনো রকম ফ্রিজে রাখতে হবে না, কিচ্ছু করতে হবে না। ঠিক অতটুকু কোয়ান্টিটিতেই বানাবেন যাতে করে আপনারা এক সপ্তাহ ব্যবহার করতে পারেন। আবার পরবর্তীতে নতুন করে বানিয়ে ফেলবেন। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।